আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি 5 কেজি গরুর মাংস দিয়ে মেজবানি একটি মাংসের রেসিপি করে আপনাদের সঙ্গে শেয়ার করতে আসলাম। আমি এইখানে একটি বড় সসপ্যান নিয়েছি, নিয়ে এখানে 5 কেজি মাংস ঢেলে দিলাম একে একে। এবার আমি মশলাগুলো ঢেলে দেবো। আমি এখানে কাঁচা পেঁয়াজ কিছু রিং সাইজের করে নিয়েছি, নিয়ে দিয়ে দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তা ও আদা বাটা ও রসুন বাটা, শুকনো ঝালের গুঁড়া, জিরার গুঁড়া ও গরম মশলা গুঁড়া। আমি গরম মশলা গুঁড়া বানিয়েছি। এখানে এলাচ, লবঙ্গ, তেজপাতা, দারুচিনি, গোলমরিচ, জয়ফল, জয়ত্রী, জিরা, তেজপাতা, শুকনো ঝাল ও সরিষা একসঙ্গে হালকা ভেজে গুঁড়ো করে নিয়েছি। লবণ ও হলুদ দিয়ে দিয়েছি। এবার তেল ও টক দই দিয়ে আমি ভালোভাবে মাংস মাখিয়ে নেব। মশলা ও মাংস খুবই সুন্দরভাবে মিশিয়ে মাখিয়ে নেব, এতে মাংসের স্বাদ আরও দ্বিগুণ বাড়িয়ে দেবে। এখানে আমি কোনো রকম বাড়তি পানি ব্যবহার করব না, তবে আমি এইখানে যে বাটিতে টক দই ফেটে রেখেছিলাম সামান্য পানি বাটি দিয়ে দিয়ে দিলাম। এখন আমি মাংস ঢেকে মাংস ফুটা ও পানি ছেড়ে দেওয়া পর্যন্ত অপেক্ষা করব। এবার আমি একটু নেড়ে চেড়ে নেব যেন মাংসের নিচে না লেগে যায়। মাংস নিচে লেগে গেলে কিন্তু আপনার মাংসের স্বাদ ও মশলা সবই নষ্ট হয়ে যাবে। এবার আমি কিছু কাঁচা ঝাল ভেঙে রেখেছিলাম দিয়ে দেব। এবার দিয়ে দেব আমি ঘি ও ভাজা জিরা গুঁড়া। এবার কিছুক্ষণ দমে মাংস সিদ্ধ হওয়ার জন্য রেখে দেব। আমার মাংস সিদ্ধ হয়ে গেছে, দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর কালার এসেছে, খেতেও সুস্বাদু হয়েছে। কেমন হয়েছে আমার রেসিপিটি আপনারা কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।